আপনার মরিচ গাছের পাতা কি গুটিয়ে যাচ্ছে, গাছ দুর্বল হয়ে যাচ্ছে, ফলনও কমে যাচ্ছে? তাহলে আপনি একা নন, এই সমস্যা দেশের হাজারো কৃষকের। কিন্তু চিন্তা নেই, আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো এর কারণ ও 100% কার্যকরী প্রতিকার। তো আজকে আপনারা এই ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আজকে এই পাতা গুটিয়ে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন। মরিচ গাছের পাতা গুটিয়ে যাওয়ার প্রধান 5টি কারণ রয়েছে। তো আমি এখন একে একে 5টি কারণ আপনাদের মাঝে তুলে ধরতেছি। মরিচ গাছের পাতা গুটিয়ে যাওয়ার প্রধান 5টি কারণের ভিতরে 1 নম্বর কারণটি হচ্ছে সাদা মাছি বা থ্রিপস নামের পোকা। 2 নম্বর কারণটি হচ্ছে মাটিতে ক্যালসিয়াম ও বোরনের অভাব। আর 3 নম্বর কারণটি হচ্ছে অতিরিক্ত রাসায়নিক সার যদি ব্যবহার করেন তাহলে আপনার মরিচ গাছের পাতা গুটিয়ে যেতে পারে। 4 নম্বর কারণ হচ্ছে জমিতে যদি অতিরিক্ত পানি জমে থাকে। এবং 5 নম্বর কারণটি হচ্ছে ভাইরাসজনিত রোগ যেমন লিফ কার্ল ভাইরাস। তো এই 5টি কারণে আপনার মরিচ গাছের পাতা গুটিয়ে যেতে পারে। তো এখন আপনারা কি সমাধান জানতে চান? তো চলুন একে একে দেখে আসি এর সমাধানগুলো কি। তো 1 নম্বরের যে সমাধান সেটি হচ্ছে প্রতি 7 দিনে একবার নিম তেল 5 মিলি প্লাস 1 লিটার পানির সাথে স্প্রে করতে হবে। তো বুঝতে পারছেন আপনারা, প্রতি 7 দিন পর পর, মানে আপনারা 7 দিন পর পর 5 মিলি নিম তেল 1 লিটার পানিতে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। আর যদি পোকা বেশি হয়ে যায়, আপনার গাছে যদি পোকা বেশি হয়ে যায়, তাহলে আপনারা ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক ব্যবহার করুন। তবে অবশ্যই মাত্রা অনুযায়ী আপনারা ব্যবহার করবেন এই কীটনাশক, কারণ কীটনাশকে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে গাছের। তাই আপনারা এই নিম তেলের পাশাপাশি যদি অতিরিক্ত পোকা বেশি হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারেন। 2 নাম্বার সমস্যাটি হলো পুষ্টি ঘটিত। আর এই পুষ্টিঘটিত সমস্যার জন্য পাতা সোজা ও সবুজ রাখতে ক্যালসিয়াম প্লাস বোরন স্প্রে করতে হবে। তাহলে আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে ক্যালসিয়াম প্লাস বোরন মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, তাহলে আপনাদের এই সমস্যাটি আর হবে না। 3 নম্বর সমস্যা হচ্ছে ভাইরাস। আর এই ভাইরাস থেকে বাঁচতে আক্রান্ত গাছ অবশ্যই আপনার জমি থেকে তুলে ফেলে দিতে হবে এবং আশেপাশে গাছগুলোর নিয়মিত নিম তেল স্প্রে করতে হবে। তাহলেই আপনার শক্তিশালী গাছ পেতে হিউমিক অ্যাসিড ব্যবহার করতে হবে। আর হিউমিক অ্যাসিড ব্যবহার করলে অবশ্যই আপনার শক্তিশালী গাছ পেয়ে যাবেন। এবং 4 নম্বর যে সমস্যাটি, জমি সঠিকভাবে প্রস্তুত করতে হবে। অবশ্যই জমির দিকে আপনাদেরকে নজর দিতে হবে, জমি প্রস্তুতটা সঠিকভাবে করবেন এবং নজর দিতে হবে পানি যেন জমে না থাকে, সেই ব্যবস্থা অবশ্যই করতে হবে। উঁচু বিছানায় অবশ্যই আপনারা মরিচ চাষ করবেন বা উঁচু করে বেড তৈরি করবেন। বেড তৈরি করে মরিচ চাষ করলে এই পানি জমে থাকলেও এই সমস্যাটা খুব কম হয়ে যায়। যারা নিয়মিত এই সব পদ্ধতি অনুসরণ করেছেন তাদের ফলন বেড়েছে দ্বিগুণ। তাই দেরি না করে আজই চেষ্টা করুন আপনার জমির সাথে এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং কৃষি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর এ ধরনের আরও পরামর্শ ও কার্যকর টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা আছি কৃষকের পাশে। ধন্যবাদ।